ঈদুল আযহা ঘিরে ব্যস্ততা বেড়েছে কুষ্টিয়ার কামারশালাগুলোতে। এখন দম ফেলবার ফুরসত নেই এই পেশার মানুষদের। পাইকারসহ ক্রেতাদের চাহিদা মতো দা, বটি, চাপাতি ও ছুরি তৈরিতে ব্যস্ত তারা। তবে কয়লা, লোহা ও শ্রমিকের মজুরি বাড়ায় যন্ত্রপাতির দাম একটু বেশি হওয়ার পাশাপাশি লাভ সীমিত জানান কামার শিল্পীরা। কুষ্টিয়া ও নরসিংদী প্রতিনিধির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
হাতুড়ির এই শব্দ জানান দিচ্ছে কুষ্টিয়া শহরের বড়বাজার ও রাজারহাট সহ কামারপল্লীগুলো ব্যস্ততা। আগুনে লোহা পুড়িয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে তৈরি করা হচ্ছে দা, ছুরি, চাকু, চাপাতি, কুড়াল, বটি সহ ধারালো বিভিন্ন সামগ্রী। কেউ শান দিচ্ছেন, কেউ হাপড় টানছেন। কদিন পরেই কোরবানি ঈদ, তাই ব্যস্ততা কামারশালায়। সকাল আটটা থেকে গভীর রাত পর্যন্ত চলছে কর্মব্যস্ততা। তবে গতবারের তুলনায় বেচাকেনা এবার একটু কম।
লাখ করে সবটার দাম বাড়ছে, কিন্তু আমাদের দাম বাড়েনি। আমাদের দাম বাড়ালে পারে টাকা দিতে চাই না।
প্রত্যেক বছর আমরা যেভাবে কাজ করি সেই তুলনায় এই বছর কাজটা একটু কম।
তবে কামারশালাগুলোতে এমন চিত্র সারা বছর থাকে না, শুধুমাত্র কোরবানির ঈদ এলেই এই কাজের কদর বাড়ে।
আমরা পাইকারি কাম করতেছি টুকটাক, তাই হচ্ছে।
এই ঈদ উপলক্ষে আমাদের সেই নতুন করে আবার সবকিছু মেরামত হয়।
ক্রেতারা বলছেন গত বছরের তুলনায় এবার দাম বেশি।
হয়তো এখন একটু বেশি, কারণ এখন সবাই তো কাজ কাম করছে।
হাতুড়ির শব্দে মুখরিত নরসিংদীর কামারপল্লীগুলো, বেড়েছে ব্যস্ততা। তবে কয়লা, লোহা ও শ্রমিকের মজুরি বাড়ায় দাম একটু বেশি।
তো একটু কামের চাপ বাড়ছে, এতদিন অলস সময় পার করছি, ঈদ উপলক্ষে একটু কাজের চাপ বাড়ে।
টুকটাক চলে ফিরে যাওয়া যায় আর কি। সব জিনিসের দাম তো বাড়তি।
মানে ভালো হওয়ায় জেলার বাইরে থেকেও আসছে ক্রেতা।
দাও ছুরি নিয়ে আসছি, হ্যাঁ, এগুলা দাঁড়ানোর জন্য এখানে কাজকর্ম ভালো।
প্রতি বছর এখানে দাও, ছুরি, কোবা, ছেনি এগুলো নিয়ে আসি।
কামারদের নিয়ে দৃশ্যমান কোনো কার্যক্রম না থাকলেও নজরদারির কথা জানালেন বিসিক কর্মকর্তা।
এই সমস্ত শিল্পকে কিভাবে রক্ষা করা যায়, আমাদের ঋণ ফাংশন আছে, নিবন্ধন আছে এবং আমাদের প্রত্যেক বছর উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ দিই, তাদেরকে আমরা এই উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করব।
এই শিল্পকে টিকিয়ে রাখতে প্রয়োজন সঠিক তত্ত্বাবধান, বলছেন সংশ্লিষ্টরা। Masuma Lisa, desk report, Ekushey television.